নমস্কার বন্ধুরা, তো দেখো আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে।
তো দেখো বন্ধুরা,
এই যে মুড়ি, এই যে মুড়ি,
আমরা এখন মুড়ি মাখা খাবো।
আমরা মুড়ি হয়ে গেছি।
আমরা এখন মুড়ি খাবো।
মাম্পি চানাচুর, কি নাম? মাম্পি চানাচুর। সাথে আছে ছোলা সেদ্ধ, দাঁড়া, সাথে আছে এই যে ছোলা সেদ্ধ, আলু, এই যে টমেটো, আর এখানে আছে
এটা নে, এটা নে, এটা এটা বল, এটা বল।
পেঁয়াজ,
স্প্রাউডি, স্প্রাউডি স্প্রাউডি।
হচ্ছে
প্রচন্ড ভিটামিন কিন্তু এগুলো খেয়ে না। এই দেখো
গাইসদের দেখা ভালো করে দেখুস বন্ধুরা, ভালো করে।
এটা আমি নিয়ে গেছিলাম
কিন্তু আজকে শনিবার, আমরা অনেকে এটা খাবো না, এটার মধ্যে পেঁয়াজ আছে,
ছোলা মাখা।
এটা পরে মাখা হবে, দেখি মামনি কিছু বলো।
পরে মাখা হবে।
বলে না, সবই খেয়ে নেবো বাইরে।
শনিবারে খেয়ে নিবি? শনিবারে খেয়ে নিবি?
না, তুই
শনিবারে ও পেঁয়াজ খেয়ে নেবে বলে সবাই শুনেছো তোমরা। বলছি এই যে এখানে বাচ্চারা খেলছে।
হ্যাঁ দিয়ে দিস. নে ঢালবো না, ও খায় নেবে, তুইও খায় নে।
ঢালো ঢালো।
মাম্মা হাই করো, মাম্মা মাম্মা হাই করো, হাই করো।
প্লাস্টিক আছে,
হ্যাঁ এই মম্মি তো ডাক শালাটা ঢালা হয়ে গেল, দেখ তো তুই।
আমারও তাই। এই এই এটা পরেই দিস, একাদশী আমার নিরামিষ খেয়েছি আর
কেন?
কিসের একাদশী? আজ একাদশী নাকি তাই?
আজকে একাদশী।
এগুলো খা, তুই তো বলবি।
একাদশী তো।
এই তো ছোলা মটর, ওর মধ্যে পেঁয়াজ মিশানো আছে।
ছোলা মটর খেতে পারবা
আমারটা পেঁয়াজ নেই, মিশাইনি, এটাতে মেশাবো না।
তোর জন্য ভিডিওটা হইব না ভালো করে।
কেন, আমি কি করলাম?
লাইটটা ধরা, এই যে এইটা
লাইটটা ধরা, আগুনটা জ্বালা।
এইটা তো একটা দেশলাই এত ভালো জিনিস আছে, শক্তি বানায় বড় সাথে
তো দেখতেই পেলে তোমরা আমরা কত মজা করছি, আনন্দ করছি। আমি আবার খেয়ে এটার রিভিউ দিচ্ছি কেমন হয়েছে মাখাটা। তো দেখো দারুণ হয়েছে খেতে, লঙ্কা কামড় দিয়ে বলছি আবার। ও তো দারুণ এক্সপ্রেশন, আমার এক্সপ্রেশন দেখে বুঝতে পারছিল আমার মাখাটা খুব ভালো হয়েছিল।
কি রে, সব শেষ করে দিস সুমিত্রা?
ওখান থেকে অফিস থেকে হেড অফিস দিয়ে ফোন করছিল, তার মধ্যে
তো দেখো এরা ছবি তুলতে ব্যস্ত, এখানে বাচ্চাগুলো সব খেলছে, মজা করছে। আরও অনেকে এসেছিলো এই মাঠে, মানে এই পার্কে। তো ছবি তুলছে ওরা, আর আমার মেয়ে এখানে পার্কে রয়েছে দেখো।
কেমন লাগছে বলো?
Heavy heavy.
লঙ্কা চিবা, লঙ্কা চিবা।
তোর বর কি কর?
হেভি।
আরে আমারই ভুল হয়েছে।
আর আমি খাচ্ছি প্লাস্টিক।
আহারে কিছু নাই, ওর প্লাস্টিক খায়।
আমার প্লাস্টিক।
পূর্ণিতা কে?
ওখান দিয়ে দেখতে দেখতে যায়।
দেখো বন্ধুরা কত সুন্দর চাঁদ উঠেছে আকাশে। তো চলো এবার ওঠা যাক, বাড়ি ফেরা যাক। আজকের সন্ধ্যেটা খুব ভালো কাটলো আমাদের। তোমাদের এই ছোট ভ্লগটি কেমন লাগলো জানিও, আশা করি ভালো লাগবে। তো এবার আমরা বাড়ি ফিরছি সবাই। আর এই পরিবেশটা খুব ভালো লেগেছে আমার, চারিদিকটা খুব সুন্দর, বাঁধানো পুকুর রয়েছে, ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তো আজকের মতো টাটা বন্ধুরা, এখানেই শুভরাত্রি, সবাই ভালো থেকো।